দেশে প্রথমবারের মতো কারাবন্দীদের জন্য চালু হতে যাচ্ছে মোবাইল ফোনে স্বজনদের সঙ্গে কথা বলার সুযোগ। একই সঙ্গে তারা ভিডিও কলের মাধ্যমে পরিবারের খোঁজখবর নিতে পারবেন। সংশ্লিষ্টরা বলছেন, এবছরই এ সুযোগ চালু হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদনের পর কারা অধিদপ্তর দেশের সাতষট্টিটি কারাগারে এ সেবা চালুর প্রক্রিয়া শুরু করেছে। প্রথমে এ সেবা চালু হবে ঢাকা কেন্দ্রীয় কারাগারে। পর্যায়ক্রমে কাশিমপুর সহ অন্যান্য কারাগারে এ সেবা সম্প্রসারিত হবে। কারা কর্তৃপক্ষের নীতিমালা অনুসরণ করে বন্দীরা স্বজনদের সঙ্গে কথা বলার এ সুযোগ নিতে পারবেন। উন্নত কারা পরিবেশ তৈরির লক্ষ্যে পৃথিবীর বিভিন্ন দেশে বন্দীদের নানা সুযোগ সুবিধা দেয়া হয়। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।